নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি থোড় বাটা, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। থোড় বাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম থোড়। থোড়ের উপরে যে আস্তরণগুলো থাকে সেগুলো ভালোভাবে ছাড়ানো আছে। তারপর একটা পিলারের সাহায্যে এর উপরের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর এই থোড়টাকে এরকম গোল চাকা চাকা করে কেটে নেব। আর যতবারই এটা কাটবো এভাবে যে সুতোর মতো যে অংশটা বেরিয়ে আছে সেটা আঙুল দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ফেলে দেব। আমি এইভাবে পুরো থোড়টাই কেটে নেব। থোড়টা কেটে নেওয়ার পর আমি একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে রেখে দিচ্ছি যাতে এটা কালো না হয়। এরপর এগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। তারপর এর মধ্যে থোড়ের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে ঢাকা বন্ধ করে বেশ কিছুক্ষণ সময় ধরে থোড়টাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নেব। এবার দেখে নেব থোড়ের টুকরোগুলো সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, থোড়ের টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে আমি এই থোড়ের টুকরোগুলো জল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। থোড়ের টুকরোগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে একটুখানি সরিয়ে রাখছি। তারপর মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারটার মধ্যে দিচ্ছি 2 চামচ সর্ষে আর দেবো 2 চামচ পোস্ত। তারপর শুকনো অবস্থায় এটাকে একটুখানি গুঁড়ো করে নেব। এরপর এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি পরিমাণ মতো জল, অল্প একটু নুন দিয়ে মিহি করে বেটে নেব। এই দেখুন, সর্ষে পোস্তর পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে টুকরো করে কাটা থোড়টাকে দিয়ে দেব। তারপর ঢাকা বন্ধ করে এটাকে মিহি করে বেটে নেব। আপনারা কিন্তু শিলপাটার সাহায্যে এটাকে বেটে নিতে পারেন। এই দেখুন, থোড়টাকে মিহি করে বেটে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দেব অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপর ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি বেটে রাখা থোড়টাকে ঢেলে দেব। তারপর মিডিয়াম আঁচে বারবার নাড়াচাড়া করে নেব। যতক্ষণ পর্যন্ত না এর মধ্যে থাকা জলজলে ভাবটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবে নেড়ে যেতে হবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব 2 টেবিল চামচ পরিমাণে নারকেল কোড়া। তারপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। আর মিডিয়াম আঁচে এভাবে কিন্তু বারবার নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটু চিনি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
মিডিয়াম আঁচে বেশ খানিকক্ষণ সময় ধরে আমি এই থোড় বাটাটাকে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এই দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। থোড় বাটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই থোড় বাটা একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে রাখবো। ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি থোড় বাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।